বেঙ্গালুরুর কোলাহলপূর্ণ রাস্তায় এক গ্রাম্য যুবকের পা পড়ে, যার স্বপ্ন আর দায়িত্বের ভার কাঁধে নিয়ে সে এসেছে জীবনের নতুন পথ খুঁজতে। চব্বিশ বছরের এই যুবক গ্রামের সরল জীবন ছেড়ে শহরের উঁচু প্রাসাদের দরজায় কড়া নাড়ে কাজের আশায়। কিন্তু অচেনা মুখ আর অপ্রচলিত পদ্ধতির কারণে বারবার প্রত্যাখ্যাত হয়। তবু হাল ছাড়েনি সে। একদিন তার পথ এমন এক বাড়িতে গিয়ে থামে যেখানে থাকেন শ্রীমতী নীলিমা, একজন মহিলা যার জীবন জুড়ে রয়েছে এক গভীর কষ্ট। তিনি এই অচেনা যুবকের দিকে তাকিয়ে কেন তাকে কাজ দিলেন, আর কেনই বা একদিন তাকে যেতে বাধা দিয়ে বললেন, তুমি ছাড়া আমি এই বাড়িতে থাকতে পারবো না? কে ছিলেন এই নীলিমা? কি ছিল তার জীবনের গল্প? এই রহস্যের উত্তর জানতে পড়ুন এই হৃদয়স্পর্শী কাহিনী। বেঙ্গালুরুর নিকটবর্তী গ্রাম শ্যামপুরে একটি পরিবার বাস করত। এই পরিবারে ছিলেন মা, বাবা এবং তাদের দুই সন্তান। বড় ছেলে ছিল অর্জুন আর ছোট মেয়ে ছিল সুহানি। অর্জুন আর সুহানির মধ্যে ছিল গভীর ভাই বোনের ভালোবাসা। এই পরিবারে মা বাবা তাদের সন্তানদের খুব যত্নে মানুষ করছিলেন। বাবার কাছে ছিল কিছু পৈতৃক জমি, যার উপর ভরসা করে তারা তাদের সন্তানদের লালন পালন করত। কিন্তু যখন অর্জুনের একাদশ শ্রেণী শেষ হয় এবং সে দ্বাদশ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছিল, তখন হঠাৎ তার বাবার একটি গুরুতর রোগ হয়। এই রোগের চিকিৎসার জন্য অর্জুন খুব চিন্তিত হয়ে পড়ে। যদিও সে তখনও খুব বড় ছিল না, তবুও সে বুঝতে পেরেছিল যে যদি তার বাবা এই পৃথিবী ছেড়ে চলে যান, তাহলে তাদের জীবন খুব কঠিন হয়ে যাবে। এই ভেবে অর্জুন সিদ্ধান্ত নেয় যে ঠিক আছে, যা হয় হোক, আমাকে আমার বাবার চিকিৎসা করাতে হবে। এই ভেবে অর্জুন তার সব কিছু দাঁওয়ে লাগিয়ে দেয়। প্রথমে তারা বাড়িতে যে সঞ্চয় ছিল সেটা সব খরচ করে ফেলে। তারপর মায়ের যত গয়না ছিল সেগুলোও বিক্রি করে দেয়। কিন্তু তবুও তার বাবার স্বাস্থ্যের কোনো উন্নতি হয় না। এইসব দেখে অর্জুন শেষ পর্যন্ত সেই পৈতৃক জমিও বিক্রি করে দেয়, যে জমিতে চাষ করে তারা জীবনযাপন করত। তবুও তার বাবা পুরোপুরি সুস্থ হতে পারেনি। পৈতৃক জমি বিক্রির পর যে টাকা পাওয়া গিয়েছিল সেটাও তার বাবার চিকিৎসায় খরচ হয়ে যায়। এর মাঝে তার বাবা এই পৃথিবী ছেড়ে চলে যান। এই ঘটনার বেশ কিছুদিন কেটে গেছে। এখন অর্জুনের বয়স প্রায় চব্বিশ বছর হয়েছে, অর্থাৎ তার বাবার রোগ প্রায় সাত বছর ধরে চলেছিল এবং এই সাত বছরে বাড়িতে কিছুই অবশিষ্ট ছিল না। এমনকি যে বাড়িতে তারা থাকত সেটাও তারা একজন মহাজনের কাছে বন্ধক রেখেছিল। তবুও তারা বাবাকে বাঁচাতে পারেনি। এই ঘটনায় অর্জুন খুব দুঃখ পায়, কিন্তু সে কি করবে? কারণ সে তার বাবার ভালোর জন্যই সবকিছু করেছিল, তবুও তার জীবন বাঁচানো যায়নি। তাই সে এতে কিছুই করতে পারেনি। এই ভেবে সে চুপচাপ থেকে যায় এবং ধীরে ধীরে কিছুদিন কেটে যায়।
যতক্ষণ তার বাবার শোকসভা চলে, ততক্ষণ অর্জুনও কিছু করে না। কিন্তু যখন শোকসভা শেষ হয়, তখন অর্জুনকে তার বাড়ি সামলাতে হয়। বাড়ির দিকে তাকালে তার কাছে কিছুই ছিল না। এখানে তার বোনও বিয়ের বয়সে পৌঁছে গিয়েছিল। এইসব দেখে অর্জুন খুব চিন্তিত থাকত। যখন অর্জুনের মা তাকে এমন চিন্তিত দেখে, তখন একদিন জিজ্ঞেস করে, বেটা, তুমি এমন চিন্তিত কেন? তোমার কি সমস্যা? তখন অর্জুন বলে, মা, সমস্যা শুধু এটাই যে আমার বোনও বিয়ের বয়সে পৌঁছে গেছে, আমিও বিয়ের বয়সে পৌঁছে গেছি, কিন্তু আমাদের কাছে এখন কিছুই নেই। এখন আমরা কিভাবে জীবনযাপন করব? এখানে মা তাকে সান্ত্বনা দিয়ে বলে, বেটা, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। উপরওয়ালা আমাদের ভাগ্যে যা লিখে পাঠান তাই হয়। কিন্তু মায়ের কথায় অর্জুনের মন মোটেও শান্ত হয় না এবং সে এই বিষয়ে গভীরভাবে চিন্তা করতে থাকে। ধীরে ধীরে আরও চার পাঁচ দিন কেটে যায় এবং এরপর অর্জুনের বাড়িতে ঋণদাতারা টাকা নিতে আসতে শুরু করে। তারা বলে, নয়তো এই বাড়ি খালি করো, আমাদের এই বাড়ি দখল করতে হবে। এই কথা দেখে অর্জুন সিদ্ধান্ত নেয় যে এখন যা হয় হোক, আমাকে টাকা উপার্জন করতেই হবে। এই কারণে সেদিন সন্ধ্যায় সে ঋণদাতাদের যেভাবে হোক তাড়িয়ে দেয় এবং বলে, কয়েকদিন সময় দাও, তারপর আমরা তোমাদের ঋণ পরিশোধ করব। ঋণদাতারা চলে গেলে সে তার মাকে বলতে শুরু করে, মা, এখন আর বেশি হয়েছে, এখন আমি এখানে থাকব না এবং যেভাবে হোক টাকা উপার্জন করব, কারণ এখন এই বাড়ির দায়িত্ব আমার কাঁধে, আমাকে সেই দায়িত্ব ভালোভাবে পালন করতে হবে। এই কথা শুনে মা বলতে শুরু করে, বেটা, তুমি কি করবে, কোথায় যাবে? তুমি তো বেশি পড়াশোনাও করনি, কারণ তোমার বাবার অসুস্থতার পর থেকে তুমি পড়াশোনা ছেড়ে দিয়েছ, তাই তোমার কোথাও চাকরিও পাওয়া যাবে না, তুমি কি করবে? তখন ছেলে বলে, যা হয় হোক, আমি কিছু না কিছু করব, কিন্তু এভাবে বাড়ির দায়িত্ব থেকে পিছিয়ে যেতে পারি না। এই বলে অর্জুন তার মাকে বলে, দেখো, আমি ব্যাঙ্গালুরু যাচ্ছি, সেখানে আমি কোনো না কোনো কাজ পেয়ে যাব এবং যখন আমি কাজ পাব তখন টাকা উপার্জন করব এবং সেই টাকা এখানে পাঠিয়ে বাড়ির যত ঋণ আছে সেগুলো পরিশোধ করব, তারপর বোনের বিয়ে দেব এবং তারপর আমার বিয়ে করব। এই কথা শুনে মা তাকে থামাতে চায়, কিন্তু থামাতে পারে না এবং বলে, ঠিক আছে বেটা, যদি তোমার এটাই ঠিক মনে হয় তাহলে তাই করো। কারণ মাও জানত যে এছাড়া তাদের আর কোনো উপায় নেই।
গিয়েছিল, কিন্তু তখনও তাকে এমন কেউ পাওয়া যায়নি যে বলবে, ঠিক আছে, আমরা তোমাকে কাজ দেব। এবং সে এখন ক্লান্ত হয়ে একটি পোষ এলাকায় চলে যায়, যেখানে অনেক দামি বাড়ি ছিল। সে ভাবতে শুরু করে, যদি এমন কোনো বড় বাড়িতে আমি চাকরের কাজও পাই তাও অনেক হবে এবং তাতে আমি এত টাকা উপার্জন করতে পারবো যে আমার সব কাজ হয়ে যাবে।
এই ভেবে অর্জুন সেই বাড়িগুলোর দরজায় যায় এবং দরজায় কড়া নাড়ার পর যে কেউ বাইরে আসত তাকে জিজ্ঞাসা করত, আপনার বাড়িতে আমি কাজ পাব? আমার কাজের খুব প্রয়োজন। কিন্তু বেশিরভাগ মানুষ তাকে গেট থেকেই তাড়িয়ে দিত এবং কেউ কেউ তাকে থামিয়েও দিত, কিন্তু তারা তাকে কাজ দেয় না, কারণ সে একজন অচেনা ব্যক্তি। তারা ভাবত, কে জানে, হয়তো সে মিথ্যে বলছে এবং আমাদের সঙ্গে কি কি করে ফেলবে। এই ভেবে তারা তাকে প্রত্যাখ্যান করত এবং অর্জুন হতাশ ও দুঃখী হয়ে এগিয়ে যেত এবং দরজায় কড়া নাড়তে থাকত। তখন হঠাৎ সেই পশ এলাকায় নীলিমা নামে একজন মহিলার বাড়ি ছিল। এই মহিলার স্বামী অনেক দিন ধরে অসুস্থ ছিল এবং সে নিজে একা কোম্পানি দেখাশোনা করত। কিন্তু যখন থেকে তার স্বামীর স্বাস্থ্য খারাপ হয়েছে, তখন থেকে সে কোম্পানিতে বেশি মনোযোগ দিতে পারছিল না, কারণ তার স্বামীর অসুস্থতার জন্য তাকে ওষুধ দিতে হতো, তার যত্ন নিতে হতো। এই কারণে কোম্পানি পুরোপুরি লোকসানে জ্বলতে শুরু করে। এই সব দেখে সে খুব চিন্তিত ছিল এবং তার স্বামীর পাশে বসে ফুপিয়ে কাঁদছিল। এখানে তার স্বামী বেশি কথাবার্তা বলতে পারত না এবং চুপচাপ বিছানায় শুয়ে থাকত। যদিও সে দেখতে পারত, শুনতে পারত, কিন্তু সে বেশি কথা বলতে পারত না। এখন সে বসে বসে ভাবছিল, এখন কি হবে এবং আমার কি করা উচিত। তখন হঠাৎ তার দরজার বেল বেজে ওঠে। বেল বাজতেই নীলিমা উঠে দরজা খোলে। সামনে অর্জুন দাঁড়িয়েছিল, যে তার গ্রাম থেকে এখানে কাজের খোঁজে এসেছে। এখন তাকে যে কোনো বাড়িতে কাজ চলবে, কোনো সমস্যা নেই এবং সে এখানে চাকর হতেও প্রস্তুত। তাই যেভাবে অর্জুন কাজের জন্য জিজ্ঞেস করতে এসেছিল, সেইভাবেই নীলিমার কাছে জিজ্ঞেস করতে শুরু করে, ম্যাডাম, আপনার বাড়িতে আমি কাজ পাব? যে কোনো কাজ হলেও আমি সেই কাজ করব, কারণ আমার কাজের খুব প্রয়োজন। এই কথা শুনে নীলিমা চুপ করে থাকে। সে ভাবতে শুরু করে, এ কেমন ছেলে এবং কিভাবে কাজ চাইছে? কেউ কি এভাবে কাজ চায়? কাজ তো কারো পরিচয় পাওয়া যায়। কিন্তু তখন হঠাৎ তার স্বামীর কথা মনে পড়ে এবং সে ভাবতে শুরু করে, এই ছেলে বলছিল যে যে কোনো কাজ সে করতে পারবে। তাই সে বলে, যদি তুমি সব কাজ করতে পারো, তাহলে কি তুমি আমার স্বামীর দেখাশোনা করতে পারবে? কারণ তিনি অসুস্থ এবং বিছানায় শুয়ে আছেন। এই কথা শুনে অর্জুন কিছু না ভেবেই সম্মতি জানায় এবং বলে, ম্যাডাম, যে কোনো কাজ হোক, আমি সব কাজ করব, কিন্তু আমার চাকরি দরকার, কাজ দরকার, যাতে আমি আমার পরিবারকে পালতে পারি। এরপর নীলিমা বলে, ঠিক আছে, ভেতরে এসো, আমি তোমাকে আমার স্বামীর সম্পর্কে বুঝিয়ে দিচ্ছি এবং এখন থেকেই কাজ শুরু করো। অর্জুনও খুব খুশি হয়ে সোজা সেখানে চলে যায় এবং নীলিমা তাকে বলে, এই আমার স্বামী এবং এভাবে অসুস্থ, তুমি এই কাজগুলো করবে। তখন অর্জুন বলে, ঠিক আছে ম্যাডাম, আমি সব কাজ করব, কোনো সমস্যা নেই, কিন্তু এখন টাকার কথা বলে দিন, কত টাকা পাবো? তখন নীলিমা বলে, বলো তোমার কত টাকা দরকার? তখন অর্জুন যতটা আন্দাজ করেছিল সেই হিসাবে টাকা বলে। সে বলে, ম্যাডাম, যদি বারো হাজার টাকা পাই তাহলে খুব ভালো হবে। কিন্তু নীলিমা বলে, বারো হাজার নয়, আমি তোমাকে কুড়ি হাজার টাকা দেব।
কিন্তু তাকে ভালোভাবে দেখাশোনা করতে হবে। এখন এটা অর্জুনের জন্য খুব ভালো ছিল, কারণ বারো হাজার টাকার হিসেবে সে এক বছরে তার ঋণ পরিশোধ করতে পারত এবং তারপর তার বোনের বিয়ের জন্য টাকা জমা করতে শুরু করত। এখন যখন তাকে কুড়ি হাজার টাকা দেওয়া হবে, তখন তার ঋণ আরও তাড়াতাড়ি পরিশোধ হয়ে যাবে। তাই সে বলে, ঠিক আছে ম্যাডাম, আমি তাদের ভালোভাবে দেখাশোনা করব। এরপর অর্জুন সেখানেই থাকতে শুরু করে, কারণ ম্যাডাম তাকে সার্ভেন্ট কোয়ার্টার দিয়েছিল এবং সেখানে থেকে সে তার স্বামীর দিন রাত সেবা করতে শুরু করে। এখানে নীলিমা যখন তাকে সেবা করতে দেখে, তখন খুব খুশি হয় এবং ভাবতে শুরু করে, এখন তো আমার স্বামী তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং কোনো সমস্যা নেই। নীলিমা এখন তার স্বামীকে অর্জুনের ভরসায় ছেড়ে তার কোম্পানি দেখাশোনা করতে চলে যায় এবং যখন সে ফিরে আসে, তখন সব কিছু ঠিকঠাক পায়। এবং তাছাড়া নীলিমা বাড়িতে ক্যামেরাও লাগিয়েছিল, তাই শুরুতে সে অর্জুনের ওপর ভালোভাবে নজর রাখত যে সে কোথাও কাজে অবহেলা করছে কিনা। কিন্তু অর্জুন এমন মানবিকতার সঙ্গে তার যত্ন নিত যে হয়তো নীলিমা নিজেও ততটা যত্ন নিতে পারত না। এই দেখে সে পুরোপুরি নিশ্চিন্ত হয়ে যায় এবং এখন তার জীবন এভাবেই চলতে শুরু করে।
এখানে অর্জুনের স্বভাব এত ভালো ছিল যে সে তার যত্ন তো নিতই, তার ওপর বলতো, ম্যাডাম, আপনার আরও কোনো কাজ থাকলে আমাকে বলে দিন, আমি আপনার কাজ করে দেব। তাই নীলিমা যখন কখনো দেরি করে ফিরত, তখন তাকে অনেক ছোটোখাটো কাজের জন্য বলতো, যেগুলো অর্জুন কোনো অভিযোগ বা তর্ক ছাড়াই করে দিত। এখানে অর্জুন, নীলিমা এবং তার স্বামী, তারা সবাই সেই বাড়িতে থাকত এবং অর্জুন বড়ই নিষ্ঠার সঙ্গে তাদের দেখাশোনা করত। ধীরে ধীরে এই সবের প্রায় ছ মাস কেটে যায় এবং ছ মাসে অর্জুন নীলিমাকে একবারও অভিযোগের সুযোগ দেয়নি। ছ মাসে নীলিমাও অর্জুনের অভ্যেসে অভ্যস্ত হয়ে গিয়েছিল, কারণ অর্জুন পুরো বাড়িতে ভালোভাবে থাকত এবং যখন নীলিমা তার স্বামীর অবস্থা দেখে দুঃখ পেত, তখন তাকে হাসানোর জন্য ছোটখাটো এমন তেমন কথা বলতো। এতে নীলিমার অর্জুনকে খুব ভালো লাগতে শুরু করে। কিন্তু তখন হঠাৎ নীলিমার স্বামীর স্বাস্থ্য আরও খারাপ হতে শুরু করে এবং স্বাস্থ্য খারাপ হওয়ার কারণে একদিন তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান। যেদিন নীলিমার স্বামী এই পৃথিবী ছেড়ে যান, তখন নীলিমা খুব দুঃখ পায়, কারণ সে তার স্বামীকে ভালোবাসত এবং তার স্বামীকে আগের মতো করার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু কোনো ওষুধই তাকে সুস্থ করতে পারেনি। এরপর যখন তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান, তখন অর্জুন নীলিমাকে সামলায় এবং এখানে তাদের আত্মীয়রাও চলে আসে। যখন আত্মীয়রা আসে, শোকসভা অনুষ্ঠিত হয়, তখন অর্জুন বাড়ির সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় এবং শোকসভাটি সম্পন্ন করায়। কিন্তু শোকসভা শেষ হতেই সবাই নিজ নিজ বাড়িতে চলে যেতে শুরু করে। তখন অর্জুনও ভাবতে শুরু করে, যে কাজের জন্য তারা আমাকে রেখেছিল সেই কাজ তো এখন শেষ হয়ে গেছে, তাহলে আমি এখানে কি করব? আমিও আমার জিনিসপত্র গুছিয়ে চলে যাই। শোকসভার প্রায় তিন চার দিন পর হঠাৎ অর্জুন তার সব জিনিসপত্র গুছিয়ে ফেলে এবং সেখান থেকে চলে যেতে শুরু করে। এখন নীলিমা যখন অর্জুনকে চলে যেতে দেখে, তখন হঠাৎ তার হাত ধরে বলে, অর্জুন, তুমি কোথায় যাচ্ছ? তুমি এখান থেকে যেও না, কারণ তুমি ছাড়া আমি এই বাড়িতে থাকতে পারবো না। এই কথা শুনে অর্জুন অবাক হয়ে যায় এবং বলতে শুরু করে, ম্যাডাম,
যে কাজের জন্য আপনি আমাকে রেখেছিলেন সেই কাজ তো এখন শেষ হয়ে গেছে, এখন আমি এখানে কি করব? তখন ম্যাডাম বলে, কোনো ব্যাপার নেই, তোমাকে যত বেতন দেওয়া হচ্ছিল তত বেতন দেওয়া হবে, তুমি এখানেই থাকো, কারণ তুমি ছাড়া এই বাড়ি আমাকে কাটতে দৌড়াবে। অন্তত কিছুদিন এখানে থাকো, যাতে আমার এখানে মন বসে, তারপর তুমি চলে যেও। এই কথা শুনে অর্জুন থাকতে রাজি হয়ে যায় এবং এই বাড়িতেই থাকতে শুরু করে। কিন্তু এখন যখন তার স্বামী বাড়িতে নেই, তখন এই দুজনের মধ্যে অজানা একটি ঘনিষ্ঠতা বাড়তে শুরু করে এবং এই ঘনিষ্ঠতা কিছুটা বেশি হয়ে যায়। এখানে কাজ করার সময় নীলিমা অর্জুনের কাছে জিজ্ঞেস করতে শুরু করে, তোমার কাজ চাওয়ার পদ্ধতি বেশ অদ্ভুত ছিল, তুমি এভাবে কাজ কেন চাইছিলে? তখন অর্জুন তার বাড়ির পুরো অবস্থা বলে দেয় এবং বলে, এভাবে আমার উপর ঋণ আছে এবং আমাকে আমার বোনের বিয়েও দিতে হবে। তখন নীলিমা তার কাছ থেকে ঋণ পরিশোধের জন্য টাকা দেয় এবং বলে, চিন্তা করো না, আমি তোমার বোনের বিয়েও করিয়ে দেব এবং তার দায়িত্ব আমার উপর ছেড়ে দাও, কিন্তু তোমাকে এখানেই থাকতে হবে। এরপর অর্জুনও সম্মতি জানায় এবং যখন তার বাড়ির ঋণ পরিশোধ হয়ে যায়, তখন সে তার বোনের জন্য ছেলে খুঁজতে শুরু করে। দিনের বেলায় সে বেরিয়ে যেত, কিন্তু সন্ধ্যায় এসে এখানে শুয়ে থাকত এবং এখানেই বিশ্রাম করত। ধীরে ধীরে যখন নীলিমার স্বামী এই পৃথিবী ছেড়ে যাওয়ার প্রায় আট মাস কেটে যায়, তখন অর্জুন একদিন তার বোনের জন্য ছেলে খুঁজতে অনেক দূরে চলে যায় এবং সেখান থেকে রাতে ফিরতে পারে না। এখন অর্জুন যখন ফিরে না, তখন নীলিমা বাড়িতে একা থেকে যায় এবং বারবার অর্জুনের কাছে ফোন করে, কিন্তু অর্জুন যখন তার অসুবিধের কথা বলে তখন সে চুপ করে থাকে। কিন্তু যখন ছেলে দেখার পর পরের দিন সে ফিরে আসে, তখন নীলিমা হঠাৎ তাকে জড়িয়ে ধরে এবং বলতে শুরু করে, তুমি কোথায় চলে গিয়েছিলে? তোমার ছাড়া এই বাড়ি আমাকে কাটতে দৌড়ায় এবং তোমার ছাড়া আমার এই বাড়িতে মোটেও মন বসে না। এখানে অর্জুনও কোথাও না কোথাও নীলিমাকে মনে মনে ভালোবাসতে শুরু করেছিল, কিন্তু সে কিছু বলতে পারত না, কারণ নীলিমা একজন কোটিপতি মহিলা ছিল এবং সে তাদের বাড়ির চাকর ছিল। তাই সে বলতে শুরু করে, কোনো ব্যাপার নেই ম্যাডাম, ভুল হয়ে গেছে, এরপর এমন কিছুই হবে না। কিন্তু তখন নীলিমা রাতে সিদ্ধান্ত নিয়ে ফেলে যে যা হয় হোক, সে কাল অর্জুনের কাছে তার ভালোবাসার কথা বলে দেবে। তাই সে অর্জুনকে বলে, দেখো অর্জুন, আমি তোমার ছাড়া দেখেছি এবং একদিনও আমি তোমার ছাড়া থাকতে পারি না, তাই এর চেয়ে ভালো আমরা দুজনে বিয়ে করে নিই, যদি তুমি আমাকে তোমার যোগ্য মনে করো। এই কথা শুনে অর্জুন বলতে শুরু করে, ম্যাডাম আপনি কি কথা বলছেন? কোথায় আপনি আর কোথায় আমি? আপনার আর আমার তো কোনো মিল নেই। আপনি কোটিপতি আর আমি খুবই গরিব, আমাদের বাড়িতে তো খড়ের ছাউনি পড়ে আছে। এরপর নীলিমা বলে, অর্জুন আমি জানি না আমি গরিব না ধনী, কিন্তু তোমার ছাড়া আমি আমার জীবন কল্পনা করতে পারি না। তুমি বলো, তুমি কি আমাকে বিয়ে করতে পারবে? এই কথা শুনে অর্জুন কিছুক্ষণ ভাবে এবং বলে, ম্যাডাম দেখুন, বিয়ের ব্যাপারে আমার মায়ের কথাই চলবে, যদি আমার মা এই ব্যাপারে সম্মতি দেয় তাহলে আমি আপনাকে বলতে পারবো। এই কথা শুনে নীলিমা বলে, ঠিক আছে, তাহলে এখনই তোমার মাকে ফোন করো এবং তাকে বলো। তখন অর্জুন তাই করে এবং যখন তার মা এই কথা জানতে পারে তখন সে মানা করতে পারে না, কারণ অর্জুন নীলিমার ভালোত্বের কথা তাকে সব বলেছিল এবং তাকে জানা ছিল যে সে তার বোনের বিয়ে করিয়ে দেওয়ার কথা বলছে এবং তার সব খরচ নিজে দেবে।
এরপর যখন তার মা সম্মতি দেয়, তখন সে বলে, ঠিক আছে ম্যাডাম, বিয়ে তো আমরা করব, কিন্তু তার আগে আমাকে আমার বোনের বিয়ে দিতে হবে এবং বোনের বিয়ে দেওয়ার পরই আমি আমার বিয়ের কথা ভাবব।
তখন নীলিমা বলে, কোনো ব্যাপার নেই, এতে আমার কোনো সমস্যা নেই, তুমি তোমার বোনের বিয়ে দাও এবং বিয়ে হওয়ার পরই আমাদের বিয়ে হবে। এরপর এখন দুজনে একই বাড়িতে থাকতে শুরু করে এবং ধীরে ধীরে অর্জুনও তার মনের ভালোবাসার কথা প্রকাশ করে, যা তার মনে আগে থেকেই ছিল। এখানে তার বোনের বিয়েও ধুমধামে এবং রীতিনীতি মেনে হয়ে যায় এবং তারপর নীলিমা এবং অর্জুন দুজনেই একে অপরের সঙ্গে বিয়ে করে নেয়। বিয়ে হওয়ার পরেই দুজনেই বাড়িতেই থাকতে শুরু করে এবং অর্জুন তার মাকেও এই বাড়িতে নিয়ে আসে। অর্জুনের স্ত্রী নীলিমা তাকে তার নিজের কোম্পানিতে একটি বড় পদে চাকরি দেয় এবং দুজনে মিলে সেই চাকরি সামলাতে শুরু করে। কারণ অর্জুন যদিও বেশি পড়াশোনা করেনি, তবুও তাকে দায়িত্ব সামলাতে আসে। এই কারণে সে তাকে তার কোম্পানিতে চাকরি দিয়ে দেয়। বর্তমানে তারা সুখে জীবনযাপন করছে এবং অর্জুন এবং নীলিমার একটি ছেলেও হয়েছে। মা বাড়িতে ছেলের দেখাশোনা করে এবং দুজনে পতিপত্নী কোম্পানিতে গিয়ে ভালোভাবে কাজ করে। তাই বন্ধুরা, এটাই ছিল আজকের গল্প। আপনারা যেমনই মনে করেন কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে নতুন বিষয় নিয়ে আবার দেখা হবে।